আজকে ইলেকশন কমিশন যে মিটিং রেখেছিল আমাদের পক্ষে থেকে আমি সমীকলাইরী বলাধকার কল্ল মজুমদার আমরা ছিলাম মনে হলো স্টেট ইলেকশন মানে স্টেট তো না সিইও অফিস ইল প্রিপেয়ার এমন এমন প্রশ্ন এসেছে এমন এমন কথা এসেছে জেনুইন কনসার্ন অফ দ্য পিপল এসছে যা সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয় একাধিক ইস্যুস আছে অন্তত মুখে এগ্রি করেছে সবাই নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে

অল পলিটিক্যাল পার্টি ইউ এগ্রি তিন করলাম মানে এগ্রি করলাম মানে সবাই বললাম মনে হলো সবাই এগ্রি করেছে কেউ না বলতে পারেন ওখানে সার্টিফিকেটের কথা একটা লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেন সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না এইটা বলবার অথরিটি

এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের এটা সেকেন্ড কোন হ্যান্ড হাত কটার বিরাজ পদ্ধতিতে কাজ করছে ইলেকশন কমিশন মাস্ট ট্রাই টু এন্ড ইট মাস্ট এনশিওর এন্ড ইট এটা হতে পারে না এখানে সিইও কেপ চলবে সিইও না সিএ আর এখানে এসআই আরও চলবে এই দুটো একসাথে পাড়ার মধ্যে দিয়ে খুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে নো বাংলা ভাগ হয়েছে অপরাধ বাংলা মানুষেরা হয়েছে। এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষীকে বিপন্ন করার যে প্রচেষ্টা দিল্লির থেকে আর এস এসে প্রকল্প সব এগুলো আমরা কোনোভাবেই মানছি না আট দুশো দুটো করে উড়ি

নির্বাচন কমিশন যেন নিজেদের ভয় এবং এই যে বিজেপি চারিদিকে ইত্যাদি বলছে নাগরিকত্ব হারানোর ভয় তিনি আত্মহত্যা করেছেন এবং তারও শিখে গেছেন এবং এটা সবাই এটা সবাই সবাই পড়েছে যাই হোক এটা তো একজন ছাড়া মানে